রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প স্বাস্থ্যসাথী কার্ড। হলদিয়া পৌরসভার বিভিন্ন জায়গায় ক্যাম্প করে সেই কার্ড সংগ্রহ করার ক্যাম্প চলছে। সেই সম্পর্কে পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস যুব সহসভাপতি আজগর আলি(পল্টু) ভাই কি বললেন?
বিরোধীরা অবুঝের মতো বলতে পারে অনেক কিছু কথা, তবে আমরা যেটা দেখেছি হলদিয়া পৌরসভার অন্তর্গত প্রায় সমস্ত মানুষ এই কার্ড তারা স্বতঃস্ফূর্তভাবে তারা নিচ্ছে, প্রসেসে আছে। তো ফলে হয় ধরতে হবে কোনো বিরোধী নেই, ঠিক আছে, যারা বিরোধীরা বলছে তাহলে ধরতে হবে এখানে কোনো বিরোধী নেই, কারণ বিরোধীরা যদি এই কথা বলে তারা নিশ্চয়ই কার্ডের জন্য আসবে না। তাহলে দু হাজার একুশ সালে মমতা ব্যানার্জির উন্নয়নের জন্য তাহলে হলদিয়াকে নিয়ে আমাদের চিন্তা করতে হবে। তবে আমাদের এটা বিশ্বাস যে স্বাস্থ্যসাথী কার্ডের যে পরিকল্পনা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, মামাটি মানুষের সরকার নিয়েছেন, এই প্রকল্প ভারতবর্ষ ছেড়ে দিন, পৃথিবীর কোথাও এই পরিষেবা কেউ দেয় না, যেটা বাংলায় সাধারণ মানুষ প্রায় দশ কোটি মানুষ এই পরিষেবা পাচ্ছে। এবং ফলে বছরে পাঁচ লাখ টাকা করে বাড়ির প্রত্যেকটা সদস্য বা সদস্যা পাঁচ লাখ টাকা করে তার বেনিফিট পাবে এবং মহিলারা বিশেষত তার বাবার বাড়ির বাবা এবং মায়েরও চিকিৎসার জন্য এই সুযোগ পাবেন। ফলে এই পরিষেবা এর আগে আমাদের সরকারের আগে মমতা বন্দ্যোপাধ্যায় যা থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন তার আগে কোনো সরকার দিতে পারেনি স্বাধীনতার পর থেকে, এবং ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী এই পরিষেবা দিতে পারেনি, যেটা আমাদের মামাটি মানুষের সরকার।
তো এই কার্ডটা কোন কোন নার্সিংহোম বা কতগুলো নার্সিংহোমে?
এটা আমাদের পশ্চিমবঙ্গে প্রায় সমস্ত বড় যত হাসপাতাল নার্সিংহোম আছে টাই আপ আছে। পশ্চিমবঙ্গের বাইরে প্রায় দেড় হাজার নার্সিংহোম এবং বড় বড় হাসপাতালের সঙ্গে টাই আপ আছে। দিল্লির এইমস রয়েছেন এবং এবং দিল্লির আরও বড় বড় নার্সিংহোম আছে, মুম্বাইয়ে আছে, ভেলোরে রয়েছে। দেড় হাজার নার্সিংহোম এবং হাসপাতালের সঙ্গে টাই আপ আছে।
তো আপনি আপনার ডেজিনেশনটা বললে একটু ভালো হয়।
Sheikh Asgar Ali, chairman and council, Haldia municipal.
ঠিক আছে।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।